مكتوب حالا مكتوب حالا.
ইয়ালা এলা।
السلام عليكم.
ওয়ালাইকুম আসসালাম।
كيف حالك؟
হ্যাঁ,
কাইফা আলুকা কাইফা আলুকা।
কাফেররা আলু খায়।
يا ثاني يا ثاني.
বাহারাম বাহারাম বাল্লি।
يعني
তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব।
تبت يدا. How are you? How are you?
O fine fine, you you
Fine, fine. This is a Bangladesh?
yeah yeah Bangladesh Bangladesh. Who who মানে আপনারা কোন দেশ দিয়ে আইছেন?
What?
দেশ হু দেশ মানে who country who country.
Saudi Arabia, Saudi Arabia.
O
We are it Shanda, Shanda, Bangladeshi Shanda.
কি ইটির বাটা ঠান্ডা? না না, ইটির বাটা গরম গরম
গরম।
ক গরম গরম, hot hot.
No, no, we are it Shanda, Shanda. This one, this one.
ও গুইদাইরি, আপনারা গুইদাইরি খাবেন?
No গুইদে, this is Sanda Sanda.
Habibi, Habibi, this is Arabia Sanda, but Bangladesh Guidaria, Guidaria. We need Guidaria. And you gift one million dirham, dirham.
কি হাম?
Dirham, dirham, money, money.
ও টাকা টাকা।
Yes, yes.
ওকে ওকে চলেন, ওয়ান গুইদারিয়া one million.
Okay, done.
Go go go.
Bangladesh is a small country, but very beautiful.
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা।
দুই ঘন্টা মাছের পিছে লাগিয়ে রয়েছি, ফুলকুচি আর মাছের ভিতর সংঘর্ষ হবে, এর ভিতরে এসে এমনি কুত্তর মতো ঘেউ করে উঠছিস।
হ্যাঁ বন্ধু, তুই মাইন্ড করিস না, আমি কি কই তুই সেটাই শোন। সৌদি আরব দিয়ে দুটো মুরগি আইছে, একটা গুইদারি ধরে দিতে পারলে দশ লাখ টাকা দেবে।
কি কইস, এত টাকা? আর গুইদারি দৌড়া কি করবে?
তা আমি জানি ভাই, একটা গুইদারি ধরে দিতে পারলে দশ লাখ টাকা দেবে। আমি চিন্তা করছি তুই আর আমি মিলে একটা গুইদারি ধরে দেবো।
চল তাই, একটা গুইদারি দৌড়ে দিতে পারলে এত টাকা দেবে? তুই কি আর আমার সাথে মজা করতেছিস নাকি?
আরে না, মজা আর বুকে।
বুঝিস কিন্তু।
হয় চল।
ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, ঠান্ডা ঠান্ডা।
এ ঠান্ডা, তুই নাচছিস কে? তোর তো আমরা ধরতে আইছি।
ওই আপনারা নাচতেছেন তাই আমিও নাচতেছি। আপনারা কি করতেছেন?
তোরে জবই দেবো শালা।
এ ভাই না, আমার জবাই দেন না।
তোরে জবই দেবো না মানে তোরে হলো পিস পিস করবো।
ইয়াল্লা মর্দন মর্দন, ইয়াল্লা মর্দন মর্দন।
ও ভাই ও কি কয়?
ও তো তোরে কাট ফেয়ে বুঝিস না।
ও ভাই ও ভাই আমারে মারেন না, আমার কষি কষি দুটো ছোট মোটো আছে ভাই, আমারে মারেন না। আমি না থাকলে ওরা না খেয়ে মরে যাবে ভাই। ভাই আমি ঠান্ডা তাই বলে আমার কি পরিবার নাই?
ভাই ওঠেন ওঠেন ভাই। Your dirham bag bag.
Okay okay okay.